আমের সিজনে যদি আম দিয়ে আইসক্রিম বানিয়ে না খাই তাহলে তো এর অপূর্ণ থেকে যাবে। তো এই দেখেন আমি দু তিনটা আমকে কুচি করে নিয়েছি কেটে। তো নেওয়ার পর দেখেন এখানে আমি কিছু দুধ নিয়েছি, দুধটাকে আমি গরম করে একদম ঘন করে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি ব্লেন্ডারে ঢেলে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আম কুচি করে কাটা রেখেছিল, এটাও দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে কিন্তু একটা আম একদম পাকা ছিল, এটাকে আমি কিছু আলাদা করে রেখেছি, পরবর্তীতে এটা কাজে লাগবে। আর এখানে দেখেন আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই দেখেন চিনিটা কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমি অল্প করে জর্দা কালারটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি অরেঞ্জের ফ্লেভার একটা দিয়ে দিলাম একটু ফ্লেভার আসার জন্য। আর এই দেখেন ব্লেন্ডারটা আমি করে নিচ্ছি। তো এই দেখেন ব্লেন্ডার করাটা আমার শেষ। লাস্ট মুহূর্তে কিন্তু আমি এখানে অল্প কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আর একটু ফ্লেভার ভালো আসার জন্য। তো এই দেখেন আমার ব্লেন্ডার করা শেষ। এবার আমি একটা কৌটা নিয়েছি। তো এই কৌটাটার মধ্যে আমি কিন্তু আমি ঢেলে দেবো আইসক্রিমের যে বাটাটা, এটার মধ্যে আমি কিন্তু সবটাকে ঢেলে দেব। দেওয়ার পর দেখেন যে আমগুলোকে আমি কুচি করে রেখেছিলাম আলাদা, এটা আমি দিয়ে দিচ্ছি এখানে। সবগুলোকে দেখেন আমি বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি, একটু সুন্দরের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখেন আর বাকি কিছু ছিল এটাকে আমি ছোটো কৌটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু এই ছোটো দুইটা দিয়ে আবার আইসক্রিম বানানো হবে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার আইসক্রিমগুলো। আমি প্রায় সাত আট আট ঘন্টা পর ফ্রিজে রেখে আবার দেখেন এখানে ফিরে এসেছি। তো এই দেখেন মাশাআল্লাহ আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। তো এই দেখেন এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। আর এই দেখেন একদম পুরো আইসক্রিমের মতো হয়েছে, কোনো কোনো বেশ কম নেই। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। অনেক আপুরাই দেখছি আইসক্রিমটা বানিয়েছেন, আর যারা যারা বানাননি তারাও একদিন বানিয়ে দেখবেন, একদিন ট্রাই করে দেখলে তো আর মন্দ নয়। তো এই দেখেন এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে অনেক মজা হয়েছিল। তো কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন।